Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন ঘোষণা, জুন মাস থেকে বড় সুখবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে রাজ্য বাজেট এর ঘোষণা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দিয়েছে, যেমনটা আপনারা এপ্রিল মাস থেকেই পেয়েছেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের এক হাজার আর এসসি এসটি কাস্টের মহিলাদের বারোশো টাকা করে কিন্তু দেওয়া হচ্ছে। কিন্তু এপ্রিল মাসেও আপনারা পেয়েছেন, মে মাসেও পেয়েছেন, কিন্তু জুন মাসে নতুন আপডেট, জুন মাসে আবারও পেমেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বড় ঘোষণা করেছেন এবং নবান্নের পক্ষ থেকে অফিসিয়ালিভাবে নতুন নোটিফিকেশন বা নোটিশ জারি করা হয়েছে। সেই নোটিশ অনুযায়ী বলা হয়েছে, নতুন পুরনো সকল মহিলাদেরই ব্যাংক অ্যাকাউন্টে জুন মাস থেকে সরাসরি আপনারা বর্ধিত বা অতিরিক্ত পেমেন্ট আবারও পেয়ে যাবেন। যেমনটা আপনারা জানেন, রাজ্যের মহিলাদের মধ্যে এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছে। আবারও এই লোকসভা নির্বাচন ইতিমধ্যে চলছে, এরই মধ্যে আবার নতুন ঘোষণা এসেছে, লোকসভা ভোটে জিতলেই নতুন আপডেট দিয়ে দেবে রাজ্য সরকার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আবারও একগুচ্ছ নতুন প্রকল্প চালু হবে মহিলাদের জন্য। আরও একাধিক নতুন প্রকল্প আসতে চলেছে, তো সেই সমস্ত প্রকল্পের সুবিধাও আপনারা পাবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি। লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসে আবারও পেমেন্ট বাড়ানো হয়েছে, তো কারা কত করে পাবেন, অর্থাৎ জুন মাসে কোন কোন মহিলাদের পেমেন্ট বাড়ানো হয়েছে, কারা অতিরিক্ত পেমেন্ট পাবেন না, যেমনটা পান তেমনই পাবেন, সে সমস্ত কিছু এ টু জেড ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রতিটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা কাটাকাটি করে দেখলে পারে কিছু বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নবান্নের পক্ষ থেকে যে লাইভ ঘোষণাটি করেছেন, সেটা আপনারা অনেকেই দেখেছেন। বলা হয়েছে এপ্রিল মাস থেকে, যেমনটা বলা হয়েছিল আর কি রাজ্য বাজেটের ঘোষণা অনুযায়ী, যে এপ্রিল মাস থেকে আপনারা পাবেন জেনারেল ওবিসি কাস্টের মহিলারা পাঁচশো বদলে এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে এক হাজার বদলে বারোশো টাকা করে। এপ্রিল মাসেও আপনারা পেয়েছেন, মে মাসেও দেওয়া হয়েছে, আর জুন মাসেও কিন্তু দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, জুন মাসেও রাজ্যের মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্ধিত পেমেন্ট পাবে পাঁচশো বদলে এক হাজার, এক হাজার বদলে বারোশো টাকা করে কিন্তু একদম সরাসরি পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, জুন মাসে জেনারেল ওবিসিরা এক হাজার, এসএসটিরা বারোশো করে পাবেন। তো এই আপডেটে জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আরও একটি আপডেট দেওয়া হয়েছে, সার্ভের মাধ্যমে দেখা গিয়েছে এর মাস মানে এর আগের মাস মানে কি এপ্রিল মাস বা মে মাস, এই মাসগুলির মধ্যে যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, যারা পুরনো আবেদনকারী রয়েছেন, প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে পেয়ে যান, কিন্তু আপনাদের এই বিগত মাসের পেমেন্টগুলি ঢোকেনি, বর্ধিত পেমেন্ট যেহেতু দেওয়া হয়েছে তাই অনেক সিস্টেমে পরিবর্তন আনা হয়েছে, যার কারণে অনেক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। তো যে সকল মহিলারা পাননি সেই মাসের পেমেন্ট আপনি যদি পাননি সেটি আর কি বকেয়া বা বাকি হিসাবে কিন্তু আবারও আপনাদের এই জুন মাসে দিয়ে দেওয়া হবে। তাই যাদের এক মাস করে ডিউ রয়েছে তারা ডবল পেমেন্ট অর্থাৎ দু মাসের পেমেন্ট যেহেতু একবারে পাবেন, তাই তাদের ডবল পেমেন্ট অনেক ক্ষেত্রে ঢুকে যাবে। এরকম যদি আপনার ক্ষেত্রে হয় অবশ্যই আপনিও ডবল পেমেন্ট পাবেন, এক হাজার বদলে দু হাজার, দু বারোশো বদলে চব্বিশশো করে ঢুকে যেতে পারে আপনার। তো এই আপডেটগুলো জেনে আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও নতুন নতুন কী কী ঘোষণা রয়েছে চলুন আমরা এবার এক ঝলকে আপনাদেরকে জানিয়ে দিই। লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি এখন অনলাইনে খুবই সহজে দেখা যায়, প্রথম সুবিধা। দ্বিতীয় সুবিধা হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্মটি এবার সারা বছর জমা নেওয়া হবে, যে যখন খুশি সে তখন আবেদন করতে পারবেন। অর্থাৎ আবেদনের জন্য যোগ্যতা হলো পঁচিশ বছর বয়স হতে হবে, আপনাকে একজন মহিলা হতে হবে। আপনি যখন খুশি সারা বছরের মধ্যে আবেদন করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এছাড়াও ষাট বছর বয়স হয়ে গেলে লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন নির্দেশিকা অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনার যখনই ষাট বছর বয়স হয়ে যাবে সেটা অটোমেটিক্যালি কনভার্ট হয়ে যাবে ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতার আওতায় চলে যাবে। যে প্রকল্পের আওতায় আপনারা কত করে পাবেন, এক হাজার করে পাবেন। ওল্ড এজ পেনশনের নাম আপনাদের অটোমেটিক্যালি নথিভুক্ত হয়ে যাবে, আপনাকে কিছু করতে হবে না। অর্থাৎ ষাট বছর হলেও বন্ধ নয়, লক্ষ্মী ভান্ডার টু নামে পরিচিত হয়ে দিয়ে লক্ষ্মী ভান্ডার টু আওতায় আপনাকে দেওয়া হবে। তারপর যেটি বলা হয়েছে সেটি হলো যে সকল মহিলারা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনটি জমা করেন অতি শীঘ্র আবেদন করে দেবেন। মনে রাখবেন, স্বাস্থ্য সাথী কার্ড ম্যান্ডেটরি নয়, যাদের নেই কোনো সমস্যা নেই আবেদন করতে পারবেন। একটি পরিবারে একাধিক মহিলারাই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা নিতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। আশা করি বন্ধুরা সমস্ত ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার রিলেটেড ছিল সাবজেক্ট। এই রিলেটেড যে প্রশ্ন সবাই কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবাইকে পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।